সবকিছু ফাইনাল করে আপনাদেরকে জানাবো। আমি Japan এর কাছ থেকে একটা টাইম নিয়ে রাখছি যে এত তারিখের ভিতরে তোমাদেরকে আমরা ফাইনাল জানাবো। তখন আমরা জানতে চাবো ওদের কাছ থেকে যে Japan এ ওরা কোন শহরে আমাদেরকে দিবে, কারণ আমাদের তো টিকিট করার ব্যাপার আছে। সবকিছু তখন আবার যখন
Japan এর প্ল্যানটা একটু বলেন যে কতদিন রাখতে চান?
এক মাস।
এক মাস। এটা কখন রাখতে চান? টুর্নামেন্টে যাওয়ার আগে বা
এটা এখনো ডিসাইড করতে পারিনি। এই কারণে ডিসাইড করতে পারিনি কারণ আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার রয়ে গেছে ভুটানে, এবং ভুটানে আমি কালকে আমি আর সাইদ তো টেকনিক্যাল আমাদের এক্সিকিউটিভ, তো সাইদের সাথে বসে আমি যেটা করেছি সেটা হলো ফাইন্ড আউট করেছি কে কোথায় কি অবস্থায় আছে, তার কন্ট্রাক্ট কতদিনের। তারপরে দেখা গেছে যে ম্যাক্সিমামেরই কন্ট্রাক্ট আছে ডিসেম্বর, অক্টোবর, আর এখন আজকে এই মাসে যে তিনজন গেছে তারা চলে আসবে সেপ্টেম্বরে। তো আমি যখন ট্রেনিংয়ে যাব আমি তো হাফ স্কোয়াড নিয়ে যেতে পারবো না, আমাকে ফুল স্কোয়াড নিয়ে যেতে হবে। তো যে কারণে আমরা এখনো সিদ্ধান্ত নিতে পারি না যেটা আমরা কবে পাঠাবো। আর ডিসেম্বর থেকে হলো Japan এ প্রচন্ড রকম ঠান্ডা, ঠিক আছে? তো এই সব কিছু মিলিয়ে এখন আমরা ডিসাইড করবো, দেন আমরা Japan কে জানিয়ে দিব যে তোমাদের এখানে আমরা এই মাস থেকে আসতেছি। আমি পিটারকেও কালকে মেল করেছি যে তুমি জানাও তোমার প্রেফারেন্স কোন মাস, আর পরে আমি ক্লাবের কন্ট্যাক্টগুলো পাঠিয়ে দিয়েছি, ডেটগুলো পাঠিয়ে দিয়েছি যাতে করে ও সিদ্ধান্ত নিতে পারে। তো আমি প্রেসিডেন্ট তাবিথ আউয়াল, আমরা দুইজন 13 তারিখে বসবো, আর পিটারের সাথে তো ওভার ফোন কথা হবে, সব মিলিয়ে দেন আমরা ডিসাইড করবো কি করবো।
তাহলে আপা, যারা ভুটানে আছে বা যারা এবিসি কিছু ন্যাশনাল টিম খেলে নাই, তাদেরও আশা করা যায় হয়তো একটা ফেরার সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা স্কোয়াডে বা দলে।
এটা তো ডিসাইড করবে টেকনিক্যাল পার্ট, এটা আমার কথা না, এটা জিজ্ঞেস করবেন পিটারকে, পিটার বলতে পারবে। কারণ পিটার কাকে নিবে কাকে নিবে না, কে তার ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারবে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে পিটারের উপর। এটা টেকনিক্যাল পার্ট নিয়ে অ্যাকচুয়ালি আমি কথা বলবো।
আপা একটু।
আচ্ছা, ভালো কথা বলছেন। আসলে এই দায়বদ্ধতা শুধু বাংলাদেশ football ফেডারেশনের না, এটা দেশের, রাষ্ট্রের। দেখেন, আমি এএফসি ফিফাতে কাজ করি, আমি গোটা পৃথিবীর সাথে কাজ করি। আমি জানি যে football ফেডারেশন চলে গভর্নমেন্টের টাকায়। গভর্নমেন্টের প্রত্যেক দেশেরই গভর্নমেন্টের একটা হিউজ বাজেট থাকে ফুটবলের জন্য। বাংলাদেশে সেটা নেই। বাংলাদেশের football চলে স্পন্সরের টাকায়। তো আমরা যতটুকু স্পন্সর জোগাড় করতে পারি সেটা দিয়ে আমরা বাংলাদেশের football চালাই। তো আমাদের নাই মাঠ, আমাদের নাই কি বলবো একাডেমি, আমাদের নাই জিম। আমরা তো এবছর তাও একটা এক বছর খানিক হলো আমরা একটা জিম করেছি, তাও স্পন্সরের টাকাই করেছি। তো এইভাবে আমাদের নাই সুইমিং পুল, আমরা সুইমিং করতে পারি না। মেয়েদেরকে সুইমিং করতে হলে আমরা দেখা যায় যে কোনো টুর্নামেন্টের আগে একটা হোটেলে আমরা 2-4 দিনের জন্য সুইমিং করি। এইভাবে তো হয় না, এটা তো রেগুলার।
তো এই ফ্যাসিলিটিসগুলো যদি রাষ্ট্রের পক্ষ থেকে না করা হয়, আমি সবসময় আপনাদের মাধ্যমে বলে এসেছি যে আমাদের এরকম একটা ট্রেনিং সেন্টার থাকা দরকার, যেখানে মেয়েদের থাকার জায়গাটা ভালো হবে, ওরা একটা ভালো জায়গাতে থাকবে, যেখানে জিম থাকবে, সুইমিং পুল থাকবে, মাঠ থাকবে, তারা স্বাচ্ছন্দ্যে প্র্যাকটিস করতে পারবে। আমরা তো ঠিকমতো প্র্যাকটিসই করতে পারি না, আমাদের তো মাঠই নেই। তো সেখানে আপনারা কি করে ভালো কিছু আশা করেন? তারপরেও আমরা যেটা করে যাচ্ছি, আমরা মনে করি যে সেটা আমাদের নিজেদের চেষ্টায় এবং মেয়েদের কনফিডেন্স লেভেলটা ওই লেভেল থেকে থাকে, আমরা তাদেরকে ওই লেভেল থেকে মোটিভেশন দিতে পারি বলে ওই কনফিডেন্সটা নিয়েই তারা মাঠে নামে এবং সেটা নিয়েই তারা ফাইট করে। এটার কারণেই সম্ভব। আর পুষ্টিহীনতার কথা বলছেন, এটা আমি এগ্রি করবো না এই জন্য যে বাংলাদেশ football ফেডারেশনের ডরমেটরিতে যে খাবারটা দেওয়া হয় সেটা নিউট্রিশনিস্ট দিয়ে ডায়েট চার্ট করা, সেই চার্ট অনুযায়ী খাবার দেওয়া হয়। এবং আমি আপনাদের মাধ্যমে আমি যারা সোশ্যাল মিডিয়াতে লিখেন তাদেরকে বলতে চাই যে অনেকেই বলেন যে আমরা এখানে কি পাঙ্গাস মাছ খাওয়াই, আমাদের এখানে পাঙ্গাস মাছ একদিনও খাওয়ানো হয় না। আমাদের এখানে থাকে রুই মাছ, ঠিক আছে, ম্যাক্সিমাম টাইমই থাকে রুই মাছ, বড় মাছ। তারপরে যদি ওরা পাবদা খেতে চায়, ইলিশ খেতে চায়, সেটাও দেওয়া হয়। আর থাকে মেইনলি থাকে একদম রেগুলার প্র্যাকটিস রুই মাছ, থাকে মুরগি, থাকে গরু, যেহেতু হিন্দু মেয়েও আছে, থাকে খাসি, আর থাকে ডিম। এগুলো তো এভরিডে সকাল দুপুর বিকাল প্রত্যেক দিনই এই জিনিসগুলো যায়। কেন মিথ্যা নিউজ করা হয়? মেয়েরা যদি ঠিকমতো খেতেই না পায় তাহলে তো ওরা ওদের স্ট্রেংথই থাকবে না, ওরা তো 90 মিনিটস খেলতেই পারবে না। সেটা তো আপনারা বুঝেন, 90 মিনিটস তো ওরা একই রিদমে খেলে, না খেয়ে খেলে বা পাঙ্গাস মাছ খেয়ে খেলে? নো, তাদের নিউট্রিশন আমরা এনশিওর করি, আমাদের কাছে যতদিন থেকে আসে সেটা আমরা এনশিওর করে যাচ্ছি। এখন ওরা যখন ওদের ফ্যামিলিতে ছিল, ছোটবেলায় ছিল, তখন তাদের প্রবলেম ছিল, সেটা তো আমরা ওভারকাম করতে পারবো না। এনিওয়ে।